আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। আজ বাংলাদেশের মানুষকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের মানুষ আজ স্বাধীনতাকে রক্ষা করেছে। বাংলাদেশের মানুষ বাহাত্তর সালের সংবিধানকে রক্ষা করেছে। বাংলাদেশের মানুষ দুর্ঘটনা এবং ধ্বংসস্তূপ থেকে তারা বেরিয়ে আসছে। দেশকে তারা সুন্দরভাবে অতিক্রম করে দেশের যে অভ্যন্তরীণ পরিবেশ পরিস্থিতি, নিজের প্রতি নিজের যে আন্তরিকতা তারা তা প্রকাশ করেছে। একত্রিশে ডিসেম্বর যে প্রবৃত্তি নিয়ে সমন্বয়করা একত্রিত হয়েছিল তা কিন্তু তারা পরাজয় হয়েছে। সংবিধানকে তারা কবর দিতে চেয়েছিল কিন্তু তারা পারে নাই। বাহাত্তর সংবিধানকে তারা কবর দিতে চেয়েছিল কিন্তু তারা পারে নাই। এই না পারার যে ব্যর্থতা, এই সমন্বয়ক কিন্তু এখন পিছু হটতে চলেছে। এই সমন্বয়করা পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশে যেভাবে ধ্বংসস্তূপ তৈরি করেছে, এর দায় কিন্তু তাদেরই নিতে হবে। এই ডাকাত দল যেভাবে দেশকে ধ্বংস করেছে, দেশের মানুষ কিন্তু উচিত একটি শিক্ষা দিয়ে ছাড়বে। এই সমন্বয়করা পাঁচ তারিখের পর থেকে যেভাবে গণহত্যা করেছে, পুলিশকে গণহত্যা করেছে, মেট্রো রেল পুড়িয়েছে, বিভিন্ন বিল্ডিং সম্পদ সম্পত্তি তারা পুড়িয়েছে, তারা সাজানো একটি বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। এই ডাকাত দল ইউনূস মহাজনের গং নিশ্চিত একদিন এর বিচারে আওতায় আসবে। মানুষ আজ বুঝতে শিখেছে, জানতে শিখেছে। এই মানুষ আজ বুঝতে যে আর বাকি নেই কিভাবে দেশকে একটি সমন্বয়ক সূত্র দিয়ে দেশকে ধ্বংস করে দিয়েছে এই সমন্বয়করা। মেটিকুলাস পদ্ধতিতে ব্যবহার করে তারা এই সচিবালয়ে আগুন দিয়েছে। এই মেটিকুলাস পদ্ধতি দিয়ে দামা দামা চাপা দিয়ে সচিবালয়কে মোড় ঘুরিয়ে নিয়ে চলে গেছে একত্রিশে ডিসেম্বর। সেখানে মুজিববাদকে ধ্বংস করা হবে।
একের পর এক তারা দুর্ঘটনা ঘটিয়ে এবং মানুষকে বোকা বানিয়ে দেশের সর্বস্তরে জনগণকে তারা পাইতারা দিয়ে দেশকে ধ্বংস করছে। আজ আমি বাংলাদেশের মানুষকে একটি বিষয় জানাতে চাই। আজকের এই দিনে পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশে একটি বিমান তৈরি হয়েছে, বাংলাদেশে একটি রাস্তা তৈরি হয়েছে, বাংলাদেশে একটি ইটের কুয়া নতুনভাবে তৈরি হচ্ছে। বাংলাদেশে কি হচ্ছে? বাংলাদেশে কি একটি নতুন চাকরিজীবী নতুন করে জীবন প্রতিহিত করতে পারছে? সংস্কার হচ্ছে? কি হচ্ছে? তাহলে বাংলাদেশে ধ্বংস করা হচ্ছে। টাইম টু টাইম এই সমন্বয়করা যেভাবে একটি মিথ্যা দুর্ঘটনা সাজিয়ে দেশকে ধ্বংস করছে, সেটি কিন্তু বাংলাদেশে মানুষ বুঝতে আর বাকি নেই। আপনার বাড়িতে যদি ডাকাতের দল প্রবেশ করে, তাহলে ডাকাতের দল কিন্তু রাত্রে প্রবেশ করে, সেটি পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা তারা তারা এই বাড়িতে কিংবা দেশে তারা ডাকাতি করতে আসে। কিন্তু দিন শেষে সকাল হলে এই ডাকাত দল কিন্তু তারা বেরিয়ে পড়ে, তারা পালিয়ে যেতে বাধ্য হয়, না হলে তারা গণ গণপিটুনিতে তারা শিকার হয়। তদ্রূপ এই সমন্বয়ক এবং ইউনুস গং যেভাবে এই ডাকাত বাহিনী বাংলাদেশের সাংবিধানিক অসাংবিধানিকভাবে তারা রাজত্ব ক্ষমতা ব্যবহার করছে, জনগণ তা রুখে দিয়েছে। আস্তে আস্তে তা প্রমাণ হচ্ছে। বিশেষ করে আজ আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের রাজনৈতিক একটি প্ল্যাটফর্ম সবচাইতে বেশি শক্তিশালী, যা হচ্ছে বিএনপি। বিএনপি একটি শক্তিশালী দেশ। এই দেশ এই দেশে যে রাজনৈতিক দল তা হচ্ছে বিএনপি। বিএনপি কিন্তু বাহাত্তরের সংবিধানকে নাকচ করে নাই এবং বাংলাদেশের যে সবচাইতে ফোর্স বাহিনীর মধ্যে সেনাবাহিনী কিন্তু এই বাহাত্তরের সংবিধান এবং কোন রাজা যে সেনাবাহিনীকে প্রাধান্য দিয়েছে, দেশকে সুন্দর করেছে, তা সেনাবাহিনীর ভিতরে একটি আলাপ আলোচনা চলতেছে। যে আলাপ আলোচনায় প্রকাশ পেয়েছে যে শেখ হাসিনায় আমাদের ভালো ছিল, আজ আমরা যা ভুগতেছি, যা দেখতেছি, শুনতেছি, আমাদের এই যুগে, এই ডিজিটাল যুগে আমরা নিরস্ত হয়ে পড়েছি। আজ সেনাবাহিনীরা সেই কথাগুলাই বলতেছে। দিন শেষে শেখ হাসিনা আমাদের ভালো ছিল। সর্বস্তরে জনগণ তা বলতে শিখেছে, বলতে বুঝে গেছে যে আমরা আগেই ভালো ছিলাম। এই দেশ সমন্বয়করা যেভাবে নষ্ট করেছে, আজ একটি স্লোগান আমি দিতে চাই, সেই স্লোগান হচ্ছে ঘরে ঘরে কবর দে, সমন্বয়ক কবর দে, ঘরে ঘরে খবর দে, সমন্বয়কদের খবর দে। আজ বাংলাদেশে মানুষ এই সমন্বয়ক বিভীষিকা শব্দটি যেভাবে উত্থান হয়েছিল, আজ সেভাবে পতন হবে। সেই বাংলাদেশের মানুষ আজ পর্যবেক্ষণ করে যা দেখছে, যা শুনছে, যা বুঝেছে, সেই প্রেক্ষিতে বাংলাদেশের মানুষ আজ স্বাধীনভাবে একটি পরাজয়কে তারা রুখে দিয়েছে, সেটা হচ্ছে বাহাত্তরের সংবিধান। একত্রিশে ডিসেম্বর যে চিনিমেনা খেলা হয়েছে, যেভাবে ধ্বংস করা হয়েছে, যেভাবে যুদ্ধ করা হয়েছে একত্রিশে ডিসেম্বর জায়গায় জায়গায় করেছে, তা সমন্বয় ঘটিয়েছে। এখানে সরকারের কোনো পরিবেশ পরিস্থিতি নেই। এই ইউনূস গং সমন্বয়কদেরকে হাওয়া করতে পারে নাই, না করতে পারে নাই, কিন্তু তারা এই ক্ষমতা আছে, সেই ক্ষমতা একটু শুধু সমন্বয়কদের সুর মিলিয়ে এই একত্রিশে ডিসেম্বর তারা পার করেছে। একদিন আসছে আর এই মহাজন সরকারের বিপদ বেড়ে আসছে। তাই আমি বাংলাদেশে প্রতিটি ঘরে ঘরে আজ আমি বলে যেতে চাই, ঘরে ঘরে কবর দে, সমন্বয়কদের কবর দে, ঘরে ঘরে খবর দে, সমন্বয়কদের খবর দে। আজ বাংলাদেশের মানুষকে আমি স্যালুট যে তারা একত্রিশে ডিসেম্বর তারা জমায়েত হয় নাই এবং বাহাত্তর সংবিধানকে তারা নাকচ করে নাই। বাহাত্তর সংবিধান কি? বাহাত্তর সংবিধান হচ্ছে যে আমাদের বাংলাদেশ যেভাবে স্বাধীন হয়েছে, এই স্বাধীন কি কারণে হয়েছে? স্বাধীন হয়েছে, আমরা আজ স্বাধীন হয়েছি, বাংলাদেশে একটি গণতান্ত্রিক দেশ হিসেবে হিসেবে প্রকাশ পেয়েছি। সেই ধারাবাহিকতায় সংবিধান রচিত হয়েছিল। আপনি এই রচিত সাংবিধানিককে আপনি কিছু পরিবর্তন করতে পারেন, কিছু যোগ করতে পারেন, আপনি সেটা করতে পারবেন। কিন্তু এই সমন্বয়করা মুজিববাদ বলে এই সংবিধানকে যেভাবে ধ্বংস করতে চাইছি, কিন্তু তারা পরাজয় হয়েছে, তারা ব্যর্থ হয়েছে। বাংলাদেশের মানুষ, আজ আমি আপনাদের প্রতি আহ্বান রেখে যাচ্ছি, আপনারাই দিন শেষে শেখ হাসিনার শক্তিশালী মানুষ, আপনারা যেভাবে এই শেখ হাসিনাকে ভালোবেসেছেন, এই ভালোবাসাকে আবার নতুন করে গঠন করুন। আপনারাই পারবেন এই দেশকে সুন্দরভাবে গঠন করতে। তাই আমি আপনাদের এই সম বিষয় যে পরিবেশ পরিস্থিতি আপনারা মোকাবেলা করেছেন এবং আপনারা মোকাবেলা করে দেশকে স্থিরভাবে নিয়ে যাচ্ছেন। এই আওয়ামী লীগ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী দল এবং সেই ঐতিহ্যবাহী দল হাত ধরেই বাংলাদেশ স্বাধীন হয়েছিল পাকিস্তানি সেনাবাহিনী, পাকিস্তানি হানাদারের কাছ থেকে। সেই দেশ আজ যারা পাকিস্তানি রূপে ধ্বংস করতে চাইছে, তাদেরকে আমরা মোকাবেলা করতে চাই। আজ না হয় কাল আমরা রুখে দাঁড়াবই। আপনারা যারা প্রশ্ন করেন যে বা আওয়ামী লীগ কবে আসবে, শেখ হাসিনা সরকার কবে আসবে, আমি আপনাদেরকে একটি প্রশ্ন করতে চাই। যদি আপনার যদি জ্বর আসে, তাহলে কি আপনি প্রথম দিনই ভালো হয়ে যান, দ্বিতীয় দিনই আপনি ভালো হয়ে যান, তৃতীয় দিনই কি আপনি ভালো হয়ে যান? না, আপনি ভালো হয়ে যান নাই। আপনি আস্তে আস্তে সেই বিপদকে মোকাবিলা করে চার দিনের মাথায়, পাঁচ দিনের মাথায় আপনি আবার সুস্থ হয়ে ওঠেন। আপনারা যদি এই কথাটা বিশ্বাস করেন, আপনারা যদি ধৈর্য ধরেন, তাহলে আশা করি আপনাদের পাশে আমরা দাঁড়াতে পারবো, আপনাদের জন্য আমরা জীবন দিব। সেই সময়টুকু আমাদের চলে আসছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আওয়ামী লীগ সরকার বারবার দরকার। তাই আজ আপনাদের মাঝ থেকে বিদায় নিতে চাই। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।